থাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইড়া থাকতাম এই হাওরের তলে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত। এই নীল জলেতে করিব এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত।
আরে চা খা গে, চাটা খেয়ে নে। কি মজা যে করছি কি বলবো। আমার বোন নেমে বললো স্নান করবে, আমি করব না, আমার অতটা সাহস নেই। আ আ না না না, আমি স্নান না না, আমি করতেছি।
বাবা এবার আর বলতে পারতেছেন, এবার প্রতিনিধি পাঠাইছে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। আমার মন বসে না হাওরে। তাড়াতাড়ি উঠ,
চা খাইতে দিলি না, সারা পড়ে গেছে।
চা লাগবো না, চা খাও। চল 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 চল। আরে চা খাই। মেঘালয় পাহাড় খুব কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে আমরা ভারতীয় সীমানার কাছাকাছি প্রায় মেঘালয় পাহাড় সীমান্তের কাছাকাছি চলে আসলাম। পুরো একটা হাওরের চতুর্দিকে মেঘালয়ের পাহাড় দ্বারা বেষ্টিত।
এখানে কি পানি কম?
অসীম সাহসী আমার এই ভাইয়ের বৌদি, পারদর্শী সর্বকর্মে, এবং এই মানুষটিকে আমরা বলি অলরাউন্ডার। সর্বক্ষেত্রেই তার পারদর্শিতা সমান। আমার ডাক্তার ভাইটি দেখো অবস্থা, সেও আজকে কিশোরদের মতো উচ্ছ্বাস, প্রাণ চঞ্চল।
এই রিতা, ওই যে।
ওই যে, ওই যে।
তো এলাম।
দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত সুখ দিলাম।
আয়োজক বাদ দিলে।
এটার মধ্যে একটু শুটকি দেন তো, এই যে, এই যে, এটার মধ্যে একটু শুটকি দেন।
আর কি খাবি? ইয়া করছে চিকেনের সাথে কি দিব? চিকেনের সাথে?
চিকেন খাবে?
চিকেন, একটু চিকেন।
হ্যাঁ, অসুবিধা নেই, ওরা চিকেন মুখে দিয়া, পেটে দিয়া সব
চিকেন
কি ভর্তা দিবা?
দিছ? তুমি যাও, কি অসুবিধা, তুমি যাও। তুমি বসে খাই ফেলো।
সবজি দিব, সবজি।
ডাল আছে, ডাল দিবা রোহন ভাই? ডাল দিবা? এটা কি ফাঙ্গাই? ফাঙ্গাই
কেজি।
ওয়া
ওয়াল।
পরে আমি বিয়ে করে রবিউল।
করে না।
বাচ্চা কি আছে আর? হ্যাঁ, একই পিস, একই পিস।
বাচ্চা বলে সবই খাইতে হবে, বুঝো না?
যারা চিকেন খাবে ওরা বসে
বাচ্চা দিলে আগে দিয়ে দাও, সব তো রাখে পরে নাই, তুই আগেই লয়ে লইছ।
তারপরে কি?
লটকনা জামের ভর্তা।
সোদা।
আমি এখন ভিতরে যাবো না।
চল আমরা জামা বদলাই।
আমি কিন্তু আসি তোর কাছে।
ডান লেগের নৌকাগুলো তো ছোট, এগুলো তো শিকারা শিকারা।
ঠান্ডা বাতাস, বৃষ্টি, এত ভয় পেয়েছি। আর ভেনিসে যেদিন ওই যে ইয়েটা পার হয়ে, সাগরটা পার হইয়া ওখানে ওই ইয়েতে গেলাম, সেই দিন ওইরকম বৃষ্টি ঝড়।
আমরাও ভেনিসেও ভালো পাইছিলাম না, ভেনিসেও কোনো রকম ঝামেলা।
ভেনিসে?
হ্যাঁ।
ভেনিস না কয়েকটা দ্বীপে গেছি।
ভেনিসে আমাদের সে কয়েকটা দিকে নিয়ে গেছে আমাদেরকে, মানে যায় না।
ওনারও।
পুরানো পুরানো।